দুইটা ভিডিও বানা কয় লাখ বানাইলা, কয় লাখ টাকা পাবা?
আর দূরু ওই গতাটা ধর, গতাটা ধর, ওই যে মেরে
তার আইডিটা কি হয়েছিল এর আগে?
ওরা গেছে গা।
গেছে গা।
ধর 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 ধর, কি মাছ ধরে না ধরে কিছু বুঝি না, ভালো করে ধর। হ্যাঁ ট্যাংরা দেখছেন, একবারে পিওর দেশি মাছ। ই ই ভালো দোস্ত, আমি মনে হচ্ছে মাছ ধর নাই কে। উপরের থেকে আস্তে আস্তে কেন নামায় নিচমিহি নিয়ে আয়, তাহলে মনে করে যে দুই সাইডটা যা হে নোয়া হোক, আর কারেন্ট আইলে তো বুঝবি। তোল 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 তুলেক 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 তুলেক। ই হিস, ওটা গেল, ওটা কি রে? ও ওটা পাতা। হ্যাঁ ধর ধর ধর। হ্যাঁ মেলা দিয়েছে। এই যে এই যে মাছ, এই যে
দেখবি না।
টাকি মাছ থাকার কথা তো কই?
আছে আছে।
আছে
আতা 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 ইন্দা আতা।
খালি টাকির বাচ্চা।
হুম আর কি থাকবো এনো? হ্যাঁ দে আতা নি দে, ভেতর উল্টে নি।
লাফাইতে থাকে।
হুম আতা যে গুগল দে আতা। এই যে দেখছেন বড় একটা শৈতান ধরছে। এই যে হ্যাঁ হ্যাঁ উনি একটা প্রস্তুত করে ঢুকছে। হ্যাঁ হ্যাঁ বড় এখন না, কথা কোনো কথা থাকলে উপর দিয়ে উঠলো নি, বাইসে উঠলো নি কথা।
একরে একরে আংলা ভাই।
আংলার না গো, কথা দুই একটা আছে।
যে একটা না মেলা আছে, এর আগে থাকলাম না।
হুম হুম
ভালো আছে।
তাহলে আংলা আংলা আংলা
এই ধরুন দোস্ত মাছ মাছ সব নিচে যাইছে।
এগুলো সব মাছ আছে।
ভাই ইন্টার ধরে গেলা।
হুম
তো না।
না তোমার কে তো আধা নাকবো।
ওইটা পানি তাই উপর কাটাকে ধরে দেন, পরে এটা নিচেটা পরে দেন।
হ্যাঁ কে তো একবারে ক্লিয়ার আছে না।
যেত
ওই
হয়তো নাই
কে তো
উড়াবন কি রে, অন্য একটা বড় একটা কি ব্যান আছে,
টান দেন, কুড়ি করে উঠে দেন।
বড় কিছু আছে রে। এটা কি খেতা লাগবে না না?
কিসের খেতা আমরা এটা আমরা
ই পাকার খার
রঞ্জিত।
অঞ্জিতেক দেন না না? হ্যাঁ আরে না অঞ্জিতেক দিস, মানুষের মানবতা আছে না তো। অঞ্জিত হিগলো হিসলো না খে সময় পায় না পান না। আয় আয় জালটা টান দে, জালটা টান দে, জালটা টান দে, ধরে শুনি। আচ্ছা মনে কর হারা দিনই ধরবি, সমস্যা কি? দুই কেজি মাছ হইলি হইলো, দুই কেজি।
কয় কেজি? দুই কেজি দেখি করবা।